আমরা আজকে সবাই মিলে চলে এসেছিলাম কৃষ্ণনগরে বারোদোল মেলায়। এই মেলাটা প্রায় 1 থেকে 1.5 মাস অন্তত বসে। কৃষ্ণনগরের রাজবাড়ির মাঠেই মেলাটা হয়। মেলায় মূলত তিনটে সেকশন ভাগে থাকে। একটা হয় খাবার দাবারে, একটা হয় রাইড সেকশন, আর একরকমের হয় কেনাকাটার। তো ফার্স্টে ঢুকতেই যেটা দেখেছিলাম, তো এখানে বিভিন্ন রকম দোকান ছিল, ড্রিঙ্কস ছিল, আর একদম তার সাইডেই ছিল বাচ্চাদের রাইডসগুলো। আর যাই বলো না কেন, বাচ্চাদের এই রাইডগুলো দেখলে মনটা যেন ভেঙে যায়। যতই বলি না কেন, কাকুদের টাকা দিই না কেন, তো উঠতেই দেবে না। জীবনে প্রথমবার আমি এটা ট্রাই করেছিলাম, বাট ঠিক ছিল, রেজাল্টটা বাজে ছিল না। তো আমি তিনটে মধ্যে দুটো আমি পেরেছিলাম শ্যুট করতে। আর গিফট পেয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে গিফটগুলো আমি পেয়েছিলাম। আর এখানে আমার দুই ভাই মিলে উঠেছিল এটাই রাইডে। তো ছোটোজন বলছে যে আরও জোরে জোরে, আর বড়োটা ভয়েতে একদম গুটিসুটি হয়ে আছে। মানে ভাবা যায় আজকালকার জেনারেশনের বাচ্চাগুলোর। আর এখানে ছিল প্রত্যেকটা পরপর বড়দের রাইডগুলো। তো এখান থেকে ঘুরতে যাব, হঠাৎ করে দেখি আমাদের ছোটোজনকে পাওয়া যাচ্ছে না, সে এখান থেকে উঠে গেছে। আর তাকে জামা ধরে আটকে রাখা হচ্ছে যে দাঁড়া, টিকিটটা অন্তত কাটতে দে, কিন্তু তার অপেক্ষা আর তর সইছিল না। তো যাই হোক, টিকিটটা কাটার পর এই যে তাকে বসিয়ে দিয়েছে। আর এত সাহস, নিজে নিজে কী সুন্দর বেশ ঘুরে বেড়াচ্ছে, কোনো টেনশন নেই, কিচ্ছু না। আর আমরা ভাবতাম যে আমরা যখন ছোটো ছিলাম কতই না ভয় পেতাম, এই সমস্ত এত অ্যাডভান্স ছিলামই না। ঠিক এখান থেকেই কিছুটা দূরে একটা সার্কাস চোখে পড়েছিল, বাট সার্কাসের শো টাইমটা আমরা একটু দেরি করে ফেলেছিলাম বলে আর যাওয়া হয়নি। আর তারপর এখান থেকে একটু চলে গেছিলাম খাবার সেকশানে ঘুরতে। আর এর মধ্যে ছোটো জনের বায়না চালু হয়ে গেছে যে না আইসক্রিম খাবো। তো তাকে তার মন পছন্দ আইসক্রিমটাই কিনে দেওয়া হয়েছিল। আর সে আইসক্রিমটা পেয়ে প্রচণ্ড স্যাটিসফাইড ছিল। আর তাকে সন্তুষ্ট করার পর আমরা চলে গেছিলাম সবাই মিলে একটু ঝাল ফুচকা খাবো বলে। ভাবলাম ফুচকা নিয়ে একটা সেলফি তুলবো। ও মা, সেলফি তুলতে গিয়ে দেখি ভিডিও হচ্ছে। তোমাদের সাথেও এরকম হয় বলো মাঝে সাঝে? আর এখান থেকে চলে গেছিলাম একটু ঠান্ডা খাবো বলে, যা গরম পড়েছিল, সবাই কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, আর আমি একটু লস্যি বেশি ভালোবাসি, তো একটা লস্যি ট্রাই করলাম, কিন্তু জঘন্য ছিল এটা। তো যাই হোক, এখান থেকে আমি বিভিন্ন রকমের খেলনার দোকানগুলো দেখছিলাম, দেখে খুব ইচ্ছা করছিলো কিনতে। আর এই যে সেই রাজবাড়ি, যেটা আমার মনে হয় বছরে হয়তো একবার খোলে, বাট আমি হয়তো ভুলও হতে পারি। বাইরে থেকে এখানে যতটুকু একটু দেখা যাচ্ছিলো ভেতরে বাগানটা, বাট বেশ কিছু জিনিস দেখা যায়নি। আর এখানে ঘুরতে ঘুরতে দেখলাম একটা দাদা কি সুন্দর আঁকছিল ছবি, একদম ডিটো হুবহু খুব করছিল। আর আমাদের দেখে সে একটু লজ্জাও পাচ্ছিল, তার মুখটা দেখে বোঝাই যাচ্ছে। যাই হোক, ওখান থেকে আমরা মুভ অন করে গেছিলাম খাবার দাবারে। আর একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে আবার বেরিয়ে গেছি এদিক ওদিক ঘুরতে। দেখতেই পাচ্ছ পুরো ভর্তি লোক মেলা জুড়ে। আর এখান থেকে আমরা গেছিলাম আবার একটু কেনাকাটা সেকশানে। তো সব করেছি, আর একটু কেনাকাটা না করলে হয়। আর আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমাকে আমার ভাই শ্যুট করে দিচ্ছিল ভিডিওটা। আর এই যে এই জিনিসটা যে আমার কি প্রিয় ছিল, ছোটোবেলায় কত কান্নাকাটি করতাম কেনার জন্য, অনেক বছর বাদে এই জিনিসটা কিনেছিলাম। আর কিনে যা মজা পাচ্ছিলাম না, দেখো মেলায় ভুলে গেছিলাম আমার আশেপাশে লোকজন আছে। তো এইভাবেই আমাদের সন্ধ্যাটা কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে।